To my channel Sound English Academy. Today's class, use of the. এই যে একটা সূত্র দিচ্ছি দা ইউজ করার, সেটা হচ্ছে টি, টা, খানা, খানি, গুলা, গুলি। এই সূত্রটা ইউজ করলে আমরা নির্ভুলভাবে কিছু ট্রান্সলেশন ঠিকঠাক করতে পারবো। যেমন যে যদি নাউন বা সাবজেক্টের সঙ্গে টি, টা, খানা, খানি, গুলা, গুলি থাকে, তাহলে আমরা নির্ভুলভাবে এইভাবে আমরা এই প্রসেসটা ফলো করে আমরা করতে পারবো। যেমন বলটি the ball is, ছবিটি the picture, the picture is ছবিটি, ছাতাটা the umbrella, umbrella is, অঙ্কটা the sum is, তারপর গল্পখানা the story is, বিছানাখানা the bed is, পুস্তকখানা তাহলে the book is, ধর্মখানা ধর্মগ্রন্থখানা the Holy book is, কলমখানা কলমগুলা the pen, the pens are, পুরস্কারগুলা the gifts আর, আমগুলি the mangoes, mangoes আর, ছেলেগুলি the boys, the boys are. So এই টি,টা খানাখালি সূত্র আমরা ফলো করলে আমরা নির্ভুলভাবে কিছু ট্রান্সলেশন করতে পারবো। তবে সিঙ্গুলার নাউনের সঙ্গে অবশ্যই ডিটারমিনার ইউজ করতে হয়, আর যদি সিঙ্গুলার না হয় প্লুরাল হয় তাহলে সেইখানে সেটা ডিটারমিনারটা optional. So thank you all my viewers, please subscribe my channel if you like my video.